আমার আড়াই মাসের বাচ্চা মেয়েকে আমার শাশুড়ি একবারের জন্য কোলে নেয়নি, কেবলমাত্র মেয়ের গায়ের রং কালো হয়েছে বলে। এই রঙের জন্য আমি দায়ী নই, আবার প্রশ্নটা রঙেরও নয়। সব রঙের মানুষের সৃষ্টিকর্তা একজনই। বাচ্চা সুস্থ আছে, ওজন স্বাভাবিক আছে, ঠিকমতো শ্বাস নিতে পারছে, এই কি যথেষ্ট নয়? প্রচণ্ড মন খারাপ হয়ে এলো আমার। সোনাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিলাম। গোসল করতে যাওয়ার প্রয়োজন এখন, কিন্তু একা রেখে যেতে ইচ্ছে করছে না। বাড়িতে মানুষ বলতে আমার শাশুড়ি আর আমার স্কুল পড়ুয়ার ননদ আছে। আমার বর ও শ্বশুরাব্বু কাজে গেছে। আমি কাপড় ঠিক করে উঠে দাঁড়ালাম। সোনাইয়ের দুপাশে ছোট কোলবালিশ রেখে কপালে ছোট্ট একটা চুমু খেলাম। এরপর রুম থেকে বেরিয়ে রাহার রুমে গেলাম। দরজা নক করে বললাম, রাহা ফ্রি আছো? রাহা বসে বসে ফোন টিপছিল। আমাকে দেখে বলল, হ্যাঁ ভাবি বলো। মিহি হেসে বললাম, বোন একটু আমার রুমে এসে বসো, আমি গোসল সেরে আসি। রাহা বলল, হ্যাঁ ভাবি যাচ্ছি। রুম থেকে বেরোতে সরাসরি শাশুড়ি সামনাসামনি পড়লাম। আমার দিকে কিভাবে যেন তাকিয়ে আছে। আমি চুপ করে চলে আসতে চাইলাম, কিন্তু মুহূর্তেই তিনি বলে উঠলেন, কি গো বউ, আমার মাইয়াডারে নিজের কামের বেটি পাইছো, যখন মর্জি ফরমাইশ খাটাবা কি? আমি সঙ্গে সঙ্গে প্রতিউত্তর করলাম, না মা, ওরকম কিছু না, আমি শুধু এসে একটু বসতে বলেছি। আপনি ভুল বুঝছেন। যা বোঝার ঠিকই বুঝছি, তুমি বুঝাইতে আইসো না, নিজের ঘরে যাও। রাহা তখন আমার দিকে করুণ চোখে তাকালো। আমি কিছু বললাম না, নিজের রুমে চলে আসতে নিলাম। তখন আমার কানে তাদের কথা এলো। রাহা বলছে, মা তুমি ভাবির সাথে এমন করে কথা বলো কেন? তোর এত সমস্যা কি? যার সাথে যেমন কথা কন লাগে অমনে কই। আমি শখ কইরা পোলার বিয়ে করাইছিলাম, চাইলাম একটা বাধ্য বউ আনবো, আমার সব কথা শুনবো এমন, অথচ কপালে জুটছে এমন, প্রত্যেক কথায় তর্ককরণ লাগে ওর। আল্লাহ বাঁচায় রাখলে আমার পোলারে আমি আবারও বিয়ে করামু। আমি চলে এলাম ওখান থেকে। কি যে কান্না পাচ্ছে, খুব ইচ্ছে করছে কেঁদে বুক ভাসাতে, কিন্তু এখন বয়স হয়েছে, কান্না করে বায়না ধরে খেলনা গাড়ি পাওয়ার বয়সটা আমার নেই। লম্বা একটা শ্বাস টেনে সোনাইকে আরেকবার ঠিকমতো গুছিয়ে শুইয়ে দিয়ে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। আমার বিয়ে হয়েছে 3.5 বছর, তখন আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। একদিন কলেজ থেকে বাসায় ফিরে বসার ঘরে অনেক মানুষ দেখতে পেলাম। আম্মা আমাকে বলল, অঙ্গজা শোন মা, তোকে দেখতে আসছে ওরা, ভীষণ ভালো ঘর থেকে সম্বন্ধ আসছে, তৈরি হ। তারপর আমাকে রেডি করিয়ে নিয়ে এলো ওখানে। পরে বুঝলাম তারা মেয়ে দেখতে এসেছে। বরাবরের মতো আনুষ্ঠানিকভাবে মেয়ে দেখাটা হয়েছিল। মেয়ে দেখার জন্য রীতিমতো আমার জানা, তাই চুপ করে মেনে নিয়েছিলাম সব। আর চোখে কবার আমার যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তাকে দেখে গেছি। লোকটা ভীষণ শান্ত, একবারেও আমার দিকে তাকায়নি। আমার শাশুড়ি এবং কাকি শাশুড়ি আমাকে পছন্দ হয়ে গেল সেদিন। তারপর আমাকে আংটি পরিয়ে রেখে গেল এবং মাসখানেকের মধ্যে বিয়ে। বরের নাম জানতে পারি বিয়ের দিন, মাহতাব সিদ্দিকী। বাবা মায়ের একমাত্র ছেলে, ভীষণ দায়িত্বশীল ও মা ভক্ত। প্রথমে প্রচুর ভয়ে থাকলেও বিয়ের পর যখন শুনতে পারি আমার শ্বশুরবাড়িতে আমার পড়াশোনার ব্যাপারে কোনো জবরদস্তি চাপিয়ে দেওয়ার মতো নেই, প্রচণ্ড খুশি হয়ে পড়ি আমি। কিন্তু সংসার আর পড়াশোনা দুটো সামলাতে পারিনি। আমার শাশুড়ি কখনো আমাকে রান্নাবান্না করতে বলেনি, তবে তাকে একা সব রান্না করতে দেখতে আমার বিবেক বাঁধত। আমার শাশুড়ি আমাকে কখনো বলেনি বাড়ির কাজ করতে, তবে চুপচাপ বসে আয়েশ করে আমার বিবেকে বাঁধত। আমার শাশুড়ি আমাকে কখনো মাছের মাথাটা খেতে বারণ করেনি, কিন্তু ননদদের ভারী পছন্দ, ওকে ফেলে নিজের পাশেতে মাছের মাথাটা তুলে নিতে আমার বিবেক বাঁধত। আমার শাশুড়ি আমাকে কখনো পড়াশোনা ছাড়তে বলেনি, কিন্তু কাকি শাশুড়িরা যখন পরনিন্দা পরচর্চা করতে রোজ রোজ এ বাড়িতে এসে গরম খাবার হিসেবে বাড়ির বউয়ের বাড়ির সব কাজটা শাশুড়ির উপর ছেড়ে দেওয়া নিয়ে কথা বলতো, দিনের নামে কলেজে গিয়ে হিল্লিপনা করার নাম উপর লাগাম দেওয়া টানার উপদেশ আমার শাশুড়িকে দিত, আড়ালে তা শুনতে পেরে আমার বড় বিবেকে বেঁধেছিল। পরদিন শাশুড়ি মাকে গিয়ে বলি, মা আমার না আর কলেজ যেতে ভালো লাগছে না, আমি বরং শুধু এক্সামগুলোই দেই। মা সায় দিয়েছিলেন। আমি পুরোপুরি সংসারে মন দেই। তারপর হুট করে মনে হয় পড়াশোনা করে আর কি হবে, আমার পুরো জীবনটা তো আপাতত আমার স্বামী আর সংসার। আমি সংসারী হয়ে উঠেছি। আমি পড়াশোনাকে জলাঞ্জল দিই, অথচ একসময় ডিপার্টমেন্টের টপার ছিলাম। ভাবতেই দীর্ঘশ্বাস আসে আমার। গোসল দিয়ে রুমে এসে দেখি সোনাই জেগে আছে। আমি শাড়ির আঁচল গোছাতে গোছাতে ওর কাছে এলাম। আমার দিকে কেমন বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আমি দুহাত এগিয়ে দিয়ে বললাম, আম্মুর কাছে আসবে সোনা? সোনাই হাত পা তুলে হাসতে লাগলো। দন্তবিহীন মাড়িগুলি দেখা যায়। আমি ওকে কোলে তুলে নিয়ে বুকে জড়িয়ে বললাম, ওরে আমার লক্ষ্মী সোনাটা রে, খিদে পেয়েছে? তখন তো খেলেই না, বাবাকে মিশু মিশু করছো। সোনাই আবার খানিকটা ঘুমালো। আমি ওকে ঠিকমতো শুইয়ে রান্নাঘরের দিকে গেলাম। রাতে রান্নাটা করতে হবে। মা আমাকে রান্নাঘরে আসতে দেখেই অন্যদিকে তাকিয়ে চলে গেলেন। আমি নীরবে শ্বাস ফেলে মুরগিটা কাটতে লাগলাম। কিছুক্ষণ বাদে মেয়ের কান্নার আওয়াজ এলো। আওয়াজ পেয়ে আমার বুকটা কেঁপে উঠল। হাতে মুরগি ফেলে হাত ধুয়ে যেতে সময় হবে। রাহাকে ডাকলাম। রাহা ডাকটা বোধহয় শুনতে পেল না। মা সোফায় বসে টিভি দেখছেন আমার রুমের পাশেই। আমি উঠে হাত ধুয়ে জলদি রুমে এসে দেখি মেয়ে কোলবালিশ বিছানা থেকে পড়ে গেছে। আমার পুরো শরীর অসাড় হয়ে গেল। আমি ক্ষণিকে কান্নারত মেয়েটাকে বুকে জড়িয়ে নিলাম।
আমার বিছানাটা বেশি উঁচু না, এক হাতের মতো উবু হয়ে কোলবালিশের উপর পড়েছে, অল্প লেগেছে বোধহয় নাকে, কপালে আর ঠোঁটে। ঠোঁটের সম্মুখীনে কেটে গেছে হয়তো, সামান্য রক্ত। বুকে এসে সোনাইয়ের কান্না থেমেছে। আমার চোখ ছলছল করে উঠল। মেয়েকে বুকে নিয়ে বাইরে গেলাম। মা কি কান্নার আওয়াজ শোনেনি? এত পাষাণ কেউ হয়? আমি বসার ঘরে গিয়ে মায়ের মুখোমুখি হয়ে টিভির সামনে দাঁড়ালাম। তিনি ভুরু কুঁচকে ফেলে বললেন, এগুলো কিসের নাটক মারাইতেছ? সরো এখান থেকে। আমার চোখের জল গাল বেয়ে গড়িয়ে পড়ল, বিতৃষ্ণায় মুখ বিষিয়ে উঠল। বোধহয় এই 3.5 বছরে প্রথমবার গলার আওয়াজ উঁচু তুললাম। আপনি মানুষ মা, এটা আমার একার মেয়ে, আপনাদের রক্ত না? একটু দয়াময় হয় না আপনাদের? কিভাবে মুখ ঘুরিয়ে থাকতে পারেন? 2.5টা মাস হলো একবারও কোলে নেননি, তাকিয়ে দেখেননি কেন? চোখ রাঙিয়ে উঠলেন মা। অঙ্গজা, তোমার হ্যাডাম দেখা অবাক হয়েছি। কার লগে কথা কইতেছ ভুইলা গেছো? আমি প্রতিউত্তর বললাম, মা ভুল বলতেছি না আমি, আপনি দেখেন আপনার ছেলেরই সন্তান, কিভাবে পারেন মুখ ঘুরিয়ে থাকতে? মা ধমকে উঠলেন, চুপ, এত কথা কই পাইতেছো? বাড়ি থেকে বাহির করে দিতে পারি, ভয় ডর লাগে না? হ্যাঁ, এটারে তোর বাপের বাড়ি পাইছস? আমি থমথমে আওয়াজে বলে উঠলাম, আপনি আমাকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলতে পারেন না মা। আমি যেমন এই বাড়ির বউ, আপনিও বউ, এই বাড়ির মেয়ে নন। আপনার এই বাড়ির উপর অধিকার নেই, আমার অধিকার চেনাইতেছস? আমি নরম হলাম, বেয়াদবি মাফ করবেন মা, আপনি সোনাইকে দেখেন একটু, গায়ের রঙের উপর ওর কি দোষ? আমরা তো ইচ্ছে করে করিনি মা, একটু তাকিয়ে দেখুন কি মায়াময় চেহারা ওর, কিভাবে আপনার দিকে তাকিয়ে আছে দেখুন, কোলে নেবেন না? আপনার রক্ত। এবার শাশুড়ির বলা কথাটাই আমার অন্তরাত্মা কাঁপিয়ে উঠল। এই কালামাইয়ারে আমি আমার রক্ত মানি না। কোন কোন বেজন্মা এইটা, কোনখানে কোন কুমাকাম কইরা আইসা পয়দা করছস এইটারে কে জানে? তোদের দুইটারে যে এই বাড়িতে এতদিন জায়গা দিছিলাম, এই তোর সাত কপালের ভাগ্য। আর তুই ওরা শুরু করছস, থাকতে খাইতে পারছিলি, ভালোই লাগতেছিল না। আমি কথা হারিয়ে ফেললাম। একবার মেয়ের দিকে তাকালাম, একবার মায়ের দিকে। মেয়েটা আবার কান্না করে যাচ্ছে এক নাগারে। আমি স্তব্ধ হয়ে আছি। এমন সময় কলিং বেল বাজলো। মা দৌড়ে দরজার কাছে গেলেন। দরজা খুলে আমার বরকে দেখতে পেয়ে কুমিরের কান্না কেঁদে বললেন, বাবু কি সর্বনাশ করলা এটা, তোর লাগি এমন বউ আনলাম, ছোট বড় মানে না, কুকাম কইরা একটারে পয়দা করছে। আমি জানতে পারে আমারে গালাগাল করতেছে, কইতাছে এই বাড়িতে আমার অধিকার নাই, 2 দিন পর বাড়িতে বাইরে কইরে দিব। আমি এখন কই যামু রে, কি কপাল কইরা এমন বউ আনছিলাম। শাশুড়ি মায়ের হায় হায় দেখে আমি এখনও চুপ, শুকনো মুখে তাকিয়ে আছি মাহতাবের দিকে। বাড়ি আসতে না আসতে এসব শুনল। ওর রাগ বেশি, তারও ধৈর্য বেশি।
এখন মাহতাব শেষ ভরসা। মাহতাব, তুমি কি মায়ের কথায় আমাকে অবিশ্বাস করবে? মাহতাব নিস্তুপে সব শুনল। এরপর বাড়ির ভেতরে এলো, এসে সোজা আমার কোল থেকে সোনাইকে নিজের কোলে তুলে নিল। ঠোঁটোর উপরিভাগ সামান্য কালচে দাগ পড়েছে। মাহতাব সেদিকে তাকিয়ে আমাকে বলল, তুমি কিছু বলবে না অঙ্গজা? মাহতাবের দিককে দৃষ্টি স্থির করে বললাম, কিছু বলার নাই সত্যি। মাহতাবের সামনে সোফায় বসলো। মা এগিয়ে এসে দাঁড়ালেন। মাহতাব একবার মায়ের দিকে তাকিয়ে আবার আমার দিকে তাকালেন। আমাকে বলল, প্রতিটি গল্পের দুটো দিক থাকে, দুটো বিপরীত পক্ষের। মা নিজেরটা বলছে, আমি তোমারটা শুনতে চাই। একদিক শুনে জাজ করব না আমি। হয়তো মাটিতে ফেলে রাখা সংখ্যাকে তুমি 6 দেখছো, মা 9। এর মানে এই নয় একজন ভুল অপরজন ঠিক, দুজন দুদিকে ভিন্ন। অঙ্গজা, তুমি কিছু বলবে না? আমার ছলছল করা চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়লো। আমি মুছে নিলাম তা। তারপর দীর্ঘশ্বাস টেনে বললাম, মা বলেছে তোমাকে আবার বিয়ে করাবে। মাহতাব হাসলো সামান্য এইটুকু। আমি মাথা দুদিকে নেড়ে নেতিবাচক প্রকাশ করলাম। মাহতাব এবার মায়ের দিকে তাকিয়ে বলল, বয়স 31-এর কোঠায় পা রেখেছে, নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়ে কি করে করি বলো তো? মা বলল, বাবু তোর বউ এখন তোর কান ভাঙাইবে। মাহতাব মুচকি হেসে বলল, তুমি এখানে বসো মা, দেখি কিভাবে কান ভাঙায়। ঠিক আছে। মা মাহতাবের পাশে বসলেন। মাহতাব আমাকে বলল, এরপর? মা আমার মেয়েকে ছুঁয়ে দেখে না। মেয়েটা আজ খাট থেকে পড়ে গিয়ে কান্না করছিল, মা তাও একবার দেখেনি। মাহতাব মেয়ের মুখের দিকে তাকিয়ে আছে। আমাকে থামতে দেখে বলল, এরপর? মাকে প্রশ্ন করি, কেন মা এমন করলে? মা কি বলল? মা বললেন, ও নাকি আপনাদের রক্ত না। আমি কোথায় কি করে এসে মানে ওকে জন্ম দিয়েছি, মানে ওর বাবা অন্য কেউ। আমার কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছিল, গলা ভিজে আসছিল। মাহতাব মেয়ে নিয়ে উঠে দাঁড়ালেন। মেয়ের দিকে ঘুরে মাকে বলল, মা এসব সত্য? মা আমতা আমতা করে বলল, ভুল নাকি? দেখ তো এই মাইয়া ঠোঁটমাটা দেখ, তোর মতো কোন দিক দিয়ে হয়েছে, না চেহারায় সাইজা না গায়ের রং, যে কেউ দেখা বলে দিবে এর বাপ তুই না। মাহতাব চোখ বুজে ফেললো। তারপর মায়ের দিকে তাকিয়ে আবার বলল, তার মানে তুমি স্বীকার করছো তুমি এসব বলেছো? হ্যাঁ কইছি, যা সত্যি কইছি। এখন তুই আমারে বাড়িতে বাইর করে দিবি বাপু? চম্পা ভাবি আমারে কইছিল এই বউ তোরে তাবিজ টাবিজ করে রাখছে, এখন বুঝতে পারতেছি আমি। মা কাঁদতে লাগলো। মাহতাব মায়ের দিকে এগিয়ে গেল। মায়ের ডান হাতটা উঠিয়ে মায়ের মুখে ছুঁয়ে কান্না মুছে দিতে লাগলো। মা ছ্যাঁত করে উঠে সরে গেল। বললেন, এটা কি করতেছোস? এই বেজন্মা দিয়ে ছোঁয়াবি না আমারে, পাপ লাগবে আমারে। মাহতাব সরে দাঁড়ালেন। আমার মুখোমুখি হয়ে বললেন, তুমি মাকে সরি বলো। আমি বিস্মিত মুখে বলি, কেন?
তাকে অধিকার চেনানোর জন্য? আমি দম নিলাম, চোখের পানি মুছে মায়ের কাছে অধিকারের প্রসঙ্গের জন্য মাপ চাইলাম। মা বোধহয় সামান্য হাসলেন। আমার অসম্ভব খারাপ লাগলো বিষয়টা। আর সেই মুহূর্তে মাহতাব বলে উঠল, 8:20 বাজে অঙ্গজা, 9টার মধ্যে তোমার, আমার আর সোনাইয়ের জিনিসপত্র সব গুছিয়ে ফেলো, আমরা বেরোবো। আমি বুঝতে না পেরেই ওখানে দাঁড়িয়ে রইলাম। মাও অবিশ্বাস্য চোখে তাকালেন মাহতাবের দিকে, জিজ্ঞাসা করলেন, কি কোসেডি, কোনে যাবি? মাহতাব মুচকে হাসলেন মায়ের দিকে তাকিয়ে বললেন, আমি কারো প্রতি অবিচার করব না মা, এখানে থাকলে রোজ রোজ তোমার আর আমার বউয়ের ঝগড়াঝাটি হবে। মনের ভিতর একবার সন্দেহ উৎপত্তি হয়ে গেলে কখনো আর বিশ্বাস করা যায় না কাউকে। তুমি আমার বউকে বিশ্বাস করতে পারবে না মা। আমি চাই না যেই মেয়েটা নিজের সব কিছু ছেড়ে আমার কাছে এসেছে সেই মেয়েটাকে কষ্টে রাখতে। পৃথিবীর সমস্ত কষ্টকে আমি শূন্যে পৌঁছে আমার বউয়ের জন্য। কষ্টটা যদি তোমার তরফ থেকে আসে আমি ঢাল হতে পারবো না সব ক্ষেত্রে। মাতৃআজ্ঞা পালন করতে করতে হয়তো মেয়েটাকে কষ্ট দিয়ে ফেলবো। তাই তোমার আলাদা থাকাই ভালো। তোমাদের জন্য তোমার পরিবার আছে, আমি আছি, আমার বউ আর মেয়ের জন্য কেবল আমি আছি। আপাতত চাইছি সবাই ভালো থাকুক। মাহতাব এত কথার মাঝে আমি আটকে রইলাম আর বারবার বলা আমার বউ কথাটি। মা চিল্লিয়ে বললেন, আব্বা যাইস না, আমি কাল তোরে হুজুরের কাছে নিয়ে যাবো। চম্পা ভাবি কইল আমারে কইছিল বউ তোরে তাবিজ করছে, আমি বিশ্বাস করি নাই, কিন্তু এখন বুঝতেছি আল্লাহ আমার কি সর্বনাশ হইল। আব্বা কাহিল লো না, এখনই চল, তোরে হুজুরের কাছে নিয়ে যাব। মাহতাব বলল, মা, আমার স্ত্রীর চরিত্র সন্তানের জন্ম প্রশ্নে তুমি আমায় বুঝিয়েছ আমি স্বামী ও বাবা হিসাবে কতটা ব্যর্থ। সেখানে কিভাবে একজন আদর্শ ছেলে হিসাবে তোমার আঁচলে বাধা পড়ি বলো তো? মা অশ্রুসিক্ত নয়নে মাহতাবের দিকে তাকিয়ে রইলেন। তারপর কি যেন একটা ভেবে তেড়ে আসতে নিলেন আমার দিকে। বিড়বিড় করে বলছেন, হারামজাদি, আমার এত শখের সংসার নষ্ট করতে তুই আইছিস? আগের থেকে ভাবিয়া কইছিল বউ কখনো মাইয়া হয় না, আগের থেকে টাইটে রাখতে হয়, না হলে মাথা চড়ায় নাচন শুরু করে, তারপর একসময় সংসার ভাঙে। আমার পোলাটারে একটা ছাড়া দুইটা কথা কইতো না আমার উপর, সে আমার কথা শুনায় তোর লাগি তোরে। মা এগিয়ে এসে আমার চুলের মুঠি ধরে, ওপাশ থেকে মাহতাব এসে মাঝে দাঁড়ায়। মা হিস হিস করতে করতে বললেন, বাবু পথ ছাড়, সামনের তো সর। মাহতাব কঠিন গলায় আমাকে আদেশ করলেন, 5 মিনিট, যা প্রয়োজন গোছাও। মা বললেন, কোথাও যাবি না তুই, এই মারে যাইতে ক, ওরে আমার বাড়িতে বাহার করতে হবো ক।
মাহতাবের গলা আরও গম্ভীর হলো। অঙ্কজা, তোমায় যেতে বলছি না রুমে, যাও। আমি ভিতরে চলে এলাম। রুমের ভেতর থেকে মা ছেলের কথা শুনতে পেলাম। মা বিভিন্ন কথা বলে যাচ্ছেন, মাহতাব তা শুনছেন। যখন এই মা আমাকে আমার পরিবার তুলে গাল দিচ্ছে, তখনই মাহতাব বলে উঠছে, মা যা বলছো একটু ভেবে চিনতে বলো। পরের বাড়ির মেয়েকে কিছু বলার আগে একবার ভেবে দেখো। তোমার ঘরে একটা মেয়ে আছে, তোমার ঘরে মেয়েকে একদিন পরের ঘর যেতে হবে। আমি কাপড় গুছিয়ে বের হলাম। পাশের বাড়ি থেকে এলো রাহা। ও বাড়ির মেয়ে প্রিয়া আর ও একই ক্লাসমেটে পড়ে, গ্রুপ স্টাডির জন্য বোধহয় গিয়েছিল। ফিরে এসে আমাদের এভাবে বেরিয়ে যেতে দেখে বিস্ময় নিয়ে বলল, কই যাচ্ছ তোমরা? মাহতাব ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, মায়ের খেয়াল রাখিস কেমন? আমার হাতের লাগেজ দেখে বোধহয় কিছু ধরতে পারল রাহা। কেঁদে ফেলে বলল, যেও না। মাহতাব বলল, তোর ভাবি আর ভাতিজির থাকার উপযুক্ত স্থান এটা না রাহা, তুই চাস না ওরা সুখে থাকুক? রাহা আমাদের আর আটকালো না, মাও আটকালো না। মাহতাব আমার কোল থেকে ঘুমিয়ে যাওয়ার মেয়েকে কোলে তুলে নিল। ও বুকে জড়িয়ে অন্য হাতে লাগেজটা নিয়ে বলল, এসো। ও বেরিয়ে গেল আর আমি সদর চৌকাঠে আটকে গেলাম। আমার জন্য এই বাড়িতে ছাড়া এতটা সোজা না। বাড়ির বউ সারাদিন যেখানে থাকুক, দিন শেষে তাকে ঘরে ফিরতেই হয়, ঘরে বাধা পড়তে হয়। আমার 3.5 বছরের একটু একটু করে সাজানো সংসার আমি কিভাবে ছাড়ি? একবার পিছনে ঘুরে সোফায় মুখ কালো করে নতমুখী হয়ে বসে থাকা শাশুড়ি মা ও কান্নারত করতে থাকা ননদকে দেখলাম। একটু পর বাবা ফিরবেন, এসে বলবেন, আম্মু এক কাপ চা দিয়ে যাও তো দেখি। আমার আর চা নিয়ে যাওয়া হবে না। আমার আর চায়ের বাহানায় বাবার সাথে ঘন্টাখানেক আলাপন হবে না। এ বাড়িতে সবচেয়ে বেশি কথা তো বাবার সাথেই বলি। মানুষটাকে চলে যাওয়া উচিত নয় কি? মাহতাব তাড়া দিল, অঙ্গজা এসো, দেরি হয়ে যাচ্ছে। আমি চৌকাঠ পেরোলাম, কিন্তু এই রাতের 9টা বাজে। আমাকে আর আমার 2.5 মাসের বাচ্চা সন্তানকে নিয়ে মাহতাব যাবে বা কোথায়? ব্যথিত চোখে যখন ওর দিকে তাকালাম, চোখের প্রগাঢ় পলক ফেলতে মাহতাব আমায় আশ্বাস দিল, আমি আছি। বাতাসে যেন একত্রে গান গেয়ে উঠল, পুরো পৃথিবী তোমার বিপরীতে থাকলে আমাকে তুমি পাশে পাবে। মাহতাব আমাকে নিয়ে সেদিন ওর একটা বন্ধুর বাড়িতে উঠল। বন্ধুর পরিবারের লোকেরা আমাকে আর আমার মেয়েকে আপন করে নিল ক্ষণিকেই। ভাবির সাথে দারুণ একটা সম্পর্ক তৈরি হয়ে উঠেছিল আমার। বাবা কল দিয়েছিল রাতে, আমাকে ফিরতে বলেনি, কেবল হাসি মুখে বলেছিল, মা আমি চাই তুই ভালো থাকিস। আমি জানি এখন তুই ভালো থাকবি, আমার নাতনির খেয়াল রাখিস। আমি প্রতি 2 সপ্তাহ দুবার করে তোদের দেখে আসবো। মাহতাব পরের দিন 3 দিনের জন্য অফিস ছুটি নিয়ে নেয়। সকালে উঠে অফিসের নিকটবর্তী এলাকায় বাসা দেখে ফেলে, একটা 2 বেডের বাসা। মাসের শুরু, বেতনটা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে দুদিন আগে। এতে সুবিধা হলো, মাহতাবের বেতনের 60,000 টাকা উঠিয়ে নিয়ে সেখান থেকে 20,000 টাকা বাড়িতে পাঠিয়ে দেয়। বাবার ইনকাম যথেষ্ট হলে মাহতাব বরাবর 20,000 মার হাতে এবং 20,000 আমার হাতে তুলে দেয়। আমার টাকাগুলো ডিপোজিট করে রাখতাম, বাকি টাকা কিছু বোনের জন্য নিজের হাত খরচের জন্য রাখতো। বাড়ির খরচ বাবার টাকায় চলতো। এখন ভিন্ন পরিস্থিতি, তবুও নিজ দায়িত্ব মায়ের কাছে 15,000 এবং বোনের হাত খরচ বাবদ 5,000 টাকা পাঠিয়ে দিল। মোটামুটি চলার জন্য বাকি টাকা বাসার অ্যাডভান্স দিয়ে টুকিটাকি সামগ্রী কেনা হলো 10,000-এর মতো। বাসা পরিষ্কারের কাজে আমি হাত দিতে পারিনি, আমার মাত্রাতিরিক্ত ডাস্ট অ্যালার্জি, আবার ঝুঁকে মোছামুছি করতে পারিনি। সবটা মাহতাব একাই করলো বিনা অভিযোগে। সারাদিন বাইরে খাবার দিয়েই চললাম। রাতে মেয়েকে ঘুম পাড়ানোর জন্য যখন শুয়েছি, মাহতাব এসে দুম করে পাশে শুয়ে পড়ল। আমি মলিন চোখে ওর ক্লান্তি দেখলাম। ও প্রচণ্ড উদাস গলায় আমাকে জিজ্ঞাসা করলো, খুব কষ্ট হচ্ছে অঙ্গজা? এই তো কটা দিন কষ্ট করো, তারপর আমি সব ঠিক করে দিব। আমার কী যে খারাপ লাগলো, এই মানুষটা আমার প্রতি কোনো অভিযোগ নেই কেন? অন্য কোনো পুরুষ হলে এই ক্লান্তির জন্য বোধহয় খারাপ ব্যবহার করে ফেলতো, অথচ আমার পুরুষটা এমন কেন? নিজেকে নিয়ে ভাবে না কেন? আমি বিড়বিড় করে বললাম, মাহতাব চলো ফিরে যাই, এভাবে তোমার অনেক কষ্ট হবে। মাহতাব হাসলো, আর ও বাড়িতে তোমাদের কষ্ট হবে, আমি মানিয়ে নিব। আমি তোমার কষ্ট মেনে নিতে পারবো না, আমি তোমাদের কাউকে কিছুই বলতে পারবো না, তবে মাকে বোঝাবো, মাঝে মাঝে বোঝাবো সবটা মাকে। আমি অনেক দিন ধরে আমার মেয়ের প্রতি মায়ের উদাসীনতা লক্ষ্য করছি, কিন্তু টের পাইনি। তোমার বিষয়টা আগে বলা উচিত ছিল। আমি ফুপিয়ে ফুপিয়ে উঠে বললাম, ভালোবাসি মাহতাব। মাহতাব এক হাত আমার গালে রেখে বলল, আমিও আমার সন্তানের মাকে ভীষণ ভালোবাসি। আমার সে কি সুখ! ধীরে ধীরে সংসার গুছিয়ে নিতে লাগলাম। সোনাই বড় হতে লাগলো। ওর নাম মেহেরিন সিদ্দিকী অঙ্গনা। ওর চাঞ্চল্য বাড়ল, বাড়ির এ কোণা থেকে ও কোণায় হামাগুড়ি দিতে লাগলো। বাবা প্রায় আসে। রাহা রোজ স্কুল থেকে ফেরার পথে সোনাইকে দেখে যায়। মেয়েটা বড় হতে লাগলো বাবার মতো করে। সবসময় ঠোঁটের কোণে বিশাল একটা হাসি থাকে। কাঁদে কম। হাঁটতে গেলে যদি পড়ে যায় তখন কাঁদে না। কিছুক্ষণ বসে থেকে এদিক ওদিক দেখে, তারপর ওঠার চেষ্টা করে। এখন সে কিছু শব্দ বলতে পারে, যেমন মা, আব্বা, দাদা, মামনি, খাবো, যাবো, এসব। দুদিন ধরে ওকে শেখাচ্ছি দাদু বলা, ও শিখেছে। তারপর আজ আমার জন্য নাম্বার দিয়ে মাকে কল দিলাম। মা যখন কল রিসিভ করলো, সোনাইয়ের সামনে ধরলাম। সোনাই এক গাল হেসে দাদু দাদু বলতে লাগলো। ওপাশ থেকে থমথমে নীরবতা। আমি হেসে ফেলে কল কেটে দিই। এরকম কাহিনী আমি মাঝে মাঝে করতে লাগলাম। সোনাইকে নিয়ে আজ একটু বের হচ্ছিলাম কিছু কেনাকাটায়। রাস্তায় মায়ের সাথে দেখা হয়ে যায়। তিনি এগিয়ে এলেন না, এগিয়ে এগিয়ে এসে আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কি খবর? আমি মুচকি হেসে বললাম, আলহামদুলিল্লাহ মা, ভালো আছেন? যার পোলা বাড়ি ছাড়ে সেই মা ভালো থাকে। আমি টের পাই তার সূক্ষ্ম ব্যথাটা। এর মধ্যে সোনাই দুহাত বাড়িয়ে দিল মায়ের কোলে যাওয়ার জন্য। গোল মুখের ফুলো ফুলো গাল হাসছে। মা এড়িয়ে যেতে পারলেন না, কোলেও নিলেন না। কেমন একদৃষ্টে সোনাইয়ের দিকে তাকিয়ে রইলেন। গাড়ির হর্ন বাজতে মা সংবিৎ শক্তি ফিরে পেলেন। এদিক ওদিক তাকালেন, তারপর বললেন, আমার পোলাকে আমারে আলাদা কইরা ভালো করো নাই। আমার ইচ্ছাকৃত না বুঝি। মা চলে গেলেন, আমিও ফিরে এলাম। তারপর কোইন্সিডেন্টলি মায়ের সাথে আমার একাধিকবার দেখা হতে লাগলো। এক রাতে বাবা আমার ফোনে ভয়েস মেসেজ পাঠায়। সেখানে মা আর বাবার কথোপকথন চলছিল। সম্ভাব্য মায়ের অজান্তে তা রেকর্ড করা হয়েছিল। মা বলেছিল, জানেন বাবুর আব্বা, মাইয়েটারে না একবার বাবুর মতো দেখতে হয়েছে। আমার বাবু ছোটোকালে যেমন খালি হাসতো অমনি বাবুর মতো ডান গালে একটা টোল আছে, আর চোখও ছোট ছোট হয়ে যায় হাসার সময়, খালি তাকায় থাকতে মন চায়। বাবা বললেন, তুমি না মেয়ের আর মেয়ের মায়ের ব্যাপারে কতই কথা বলেছিলা। মায়ের থেকে অনেকক্ষণ বাদে উদাস গলা কথা এলো, পাশের বাড়ির ভাবিরা আমার নাতনির গায়ের রং নিয়ে যেমন চোখ মুখ কোচকায়, আমার খারাপ লাগে। সেদিন ভাবি তো মেলা কথা কইল, রাগের মাথায় অঙ্গজার উপর ঝাড়ছি, আমার উচিত হয় নাই। তাহলে কল দিয়ে কও ফিরতে, কইলে ফিরবো? বাবা কইলেন, চেষ্টা করতে পারো। মা চেষ্টা করলেন না, কথাও বললেন না আর। এভাবে আরও কটা মাস কাটলো। এ বাড়ি থেকে চলে আসার 1.5 বছরের বেশি পেরিয়েছে। একদিন মাহতাব সন্ধ্যার আগেই অফিস থেকে চলে এলো, সাথে মাকে নিয়ে এলো। আমি প্রচণ্ড অবাক হয়ে যাই। মাকে ভেতরে এনে বাড়ির এদিক ওদিক দেখাতে লাগলো। আমাকে বললো মায়ের পছন্দ মতো রান্নাঘর করতে। আমি রান্নায় লেগে যাই। সোনাই রুমে খেলছিল। মাহতাব গোসলে গেল। আমি রান্নার এক ফাঁকে সোনাইকে দেখতে রুমে আসি। ভিড়িয়ে দেওয়া দরজার এক প্রান্ত দিয়ে সোনাইয়ের পাশে মাকে বসে থাকতে দেখলাম। সোনাই তার প্লাস্টিকের খেলনাগুলো নিয়ে খেলছে, একটা একটা মায়ের দিকে দিচ্ছে, আবার খেলছে। মা চুপ হয়ে ওর দিকে তাকিয়ে আছে, আদর করছে না, ফেলেও দিচ্ছে না। কেমন যেন বিমুগ্ধ চোখে আমার মেয়েকে দেখেই যাচ্ছে। প্রশান্তির শীতল হাওয়া আমার অন্তর ছুঁয়ে গেল। আমি দৌড়ে রান্নাঘরে এসে রান্নায় মন দিলাম। পাছে না মা দেখে ফেলে। মাহতাব গোসল সেরে বেরোতে ওকে জিজ্ঞাসা করলাম, মা এলো নাকি জোর করে নিয়ে এলে? মাহতাব হেসে বলল, এভাবে আসতো নাকি? আসতে ইচ্ছে হলেও আসতো না, তাই জোর করে নিয়ে এলাম। আমি আমার দায়িত্বশীল স্বামীকে মুগ্ধ চোখে দেখে গেলাম। যাওয়ার সময় মা বারবার পিছু ফিরে চাইছিল। আমি বললাম, মা একদিন থেকে যান। মা তাতে রাজি হয়নি। মাহতাব শক্ত করে ধরে বলল, আব্বা ফিরে আয়। মাহতাব নিশ্চল আওয়াজে বলল, তোমাকে রেখে বাবা কখনো অন্য জায়গায় থেকেছে মা? তুমি নানুর বাড়ি গেলে তো বাবা গিয়ে থাকতো। মা চুপ থাকলেন। মাহতাব আবার বললেন, তাহলে আমি কিভাবে ওদের রেখে যাই? মা হয়তো খুব করে বলতে চাইলেন ওদের নিয়ে আয়, কিন্তু বললেন না। প্রলম্বিত শ্বাস ফেলে চলে গেলেন। এরপর সম্ভব আরও কটা মাস যাওয়ার পর একদিন হুট করে মাহতাব আমাকে বলল, এক জায়গায় নিয়ে যাব তৈরি হতে। আমি সোনাইকে নিয়ে তৈরি হলাম। মাহতাব আমাকে চমকে দিয়ে আমার বাড়িতে নিয়ে এলো। মা দেখে অবাক হলেন প্রচণ্ড। চেহারায় বিস্ময়কর সাথে এক ঝুঁকি খুশি নিয়ে জিজ্ঞাসা করলেন, চলে আসছিস তোরা? যেন তিনি চান আমরা থেকে যাই, কেবলমাত্র ইগোর জন্য মুখ ফুটে বলতে পারছেন না। মাহতাব জবাবে হাসল, কিছু বলল না। রাহা এসে আমাকে জড়িয়ে ধরল। দুপুরের খাওয়া দাওয়া শেষ হলো। আরও কিছুক্ষণ থাকার পর হুট করে মাহতাব বলল, আবার একদিন আসবো মা, আজ যাই। মা সঙ্গে সঙ্গে বললেন, না গেলে হয় না। মায়ের আওয়াজে ভেজা। মাহতাবের মায়ের দুগালে হাত রেখে কপালে চুমু খেয়ে বলল, আবার আসবো। মা হয়তো কেঁদেই দিতেন। আমরা তখন বিদায় নিয়ে চলে এলাম। তারপর একদিন আমার ফোনে মায়ের কল আসে। মায়ের গলার স্বর ভেজা, কেমন আছো অঙ্গজা? আলহামদুলিল্লাহ, আপনি? খালি বাড়িতে ভাল লাগে না, সারাদিন একা থাকি, মাইয়া পড়া থাকলেও কেউ জানবে না। এভাবে বলছেন কেন মা? কেমনে কমু আর? মায়ের কথা শুনে খারাপ লাগলো, বাচ্চা মা দেখে হাসি পেল। আমি জিজ্ঞাসা করলাম, আমরা কি আসবো মা? আইসস্তা চললে যাও। আপনি কি চান আমরা এসে থাকবো? এখন কি মাইক লাগায় কোন লাগবো? মা রেগে আছেন। আমি হেসে ফেলে বললাম, মা আসছি, দাঁড়ান। কল কেটে দিলাম। মাহতাবকে কল দিয়ে বললাম, আমি বাড়ি ফিরবো, অফিস থেকে সোজা ও বাড়িতে এসো, আর এ বাড়িতে সব কিছু ও বাড়ির নেওয়ার ব্যবস্থা করো। মাহতাব কিছু বলতে না দিয়ে আমিই চলে এলাম। বাড়ি এসে দেখলাম মা সিঁড়ির সামনে বসে আছে, এদিক চেয়ে কেমন যেন লাগলো। এগিয়ে গিয়ে সোনাইকে সিঁড়িতে বসিয়ে মাকে জড়িয়ে ধরলাম। বললাম, আর যাব না। মা কিছু বললেন না, আগলে ধরলেন না, সরিয়েও দিলেন না। আমি সময় নিয়ে সরে এলাম। মা ভেতরে আসতে বলে তড়িঘড়ি করে ভেতরের দিকে চলে গেলেন। যাওয়ায় আমি স্পষ্ট দেখতে পেলাম তার চোখ ভেজা। রাতে মেহতাব এলো, মায়ের কাছে বলল, মা, মানুষের কথার জাল খুব শক্ত, কারো কথায় পেঁচাবে না কেমন? তোমরা মন মস্তিষ্ক তাদের শব্দটা কন্ট্রোল করতে পারে। আমরা মা এতটা দুর্বল নাকি? মোটেও না। নিজে দেখবে, শুনবে, তারপর সঠিক বিবেচনা করে সিদ্ধান্ত নেবে। কথার আঘাতের চেয়ে বড় আঘাত আর নেই মা, এই আঘাতের ওষুধ নেই।
মা সম্পূর্ণ কথা বুঝতে পারে, তারপর আর আমাকে নিচু করে কখনো কিছু বলেনি। মাহতাব পৃথিবীর সবচেয়ে ভালো স্বামী। তোমার নিরপেক্ষতা আমাকে এক আসমান সুখ উপহার দিয়েছে। সব স্বামীর তোমার মতো হলে হাজারো মায়ের ঘর ভাঙে না, হাজার নারী অবহেলায় অবজ্ঞায় নির্যাতনে এক কোনায় গুমড়ে মরে না। সব অঙ্গজার ভাগ্য কেন মাহতাব নেই? সমাপ্ত। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.